হুম, এবার বলেন।
আমি বলছি যেদিকে বাড়ি না ঢোকা পারি যে ব্যবস্থা করে সেটা করবেন।
হুম,
আমি অমন করলে আমার জব করে ফেলাবেন, আমি শুনছি। এই জেলে আমি আপনার কাছে অনুরোধ করি, আমি বাইসে থাকবে।
আপনারা কতজন আছেন? আমি আপনাকে ডাকছিলাম না, সে সময় আসলেন না কেন?
আমরা হলো ছয় বোন এক ভাই।
হুম
ভাই নাম বাদশাহ কাঞ্চনি, আমার নাম কাঞ্চনি, লালমতি, ফুলমতি, সোহাগী, আদুরি, আমেনা, কুলসুম, আমরা এই কয়জন।
হুম হুম হুম। তো এত সুন্দর নাম থাকতে কোনোদিন ক্ষতি করে জিনে মানুষকে?
আমি ক্ষতি করছি, অনেক ক্ষতি করছি, তাদের নাক দিয়ে রক্ত কোনো বাইন বাইর করছি।
কে পাঠাইছে, কে পাঠাইছে সেটা বলতে হবে, নইলে কিন্তু আমি তদন্ত করে যদি কোনো কিছু পাই, আমি আমি বলি, আমি যদি এদের মানুষ শত্রু আছে না,
না না না, মানুষ বলতে সত্য থাকতেই পারে
আছে নাকি? আমার কথা হলো কি, যদি আমি কোনো কিছু বের করতে পারি তাহলে কিন্তু তোমাদের সমস্যা, আর যদি বের না করতে পারি।
না। মানুষের মানুষের ক্ষতির দ্বারা আমরা হই নাই, আমরা আসি নাই, এই আমরা তার ধরছি।
হুম,
এই যে তার ক্ষতি আমরা একটা ছেলের আমরা পঙ্গু করে ফেলাইছি, পঙ্গু করে ফেলেছি
কতদিন তাদের ফ্যামিলি কাকে কাকে ক্ষতি করছো তোমরা? এর একটা ছেলের, ছেলের বয়স কত?
পঁয়ত্রিশ
এর ছেলের বয়স পঙ্গু করছো কিভাবে?
অ্যাক্সিডেন্ট করে
অ্যাক্সিডেন্ট করে তো এটা ঠিক করে দিবে কে?
আর করার কাজ নাই, পাবে
পাও কেটে লেছে? আরে পাও কেটে ফেলছে। আচ্ছা, এটা তোমরা করছো, আর কি কি করছো আমার সব বিস্তারিত বলো।
অনেক ভাঙচুর করছে, অনেক ক্ষতি করছে, তার অনেক লাগে, অনেক ক্ষতি, তার রক্ত মধ্যে বাইর করে আমরা বের করে দিচ্ছি নাক দিয়ে।
হুম,
ক্ষতিগ্রস্ত অনেক ক্ষতি করে শেষ কিয়ামত পর্যন্ত শেষ করা যাবে না।
তাই?
ঠিক।
আর
আরে বাড়িওয়ালার সুস্থ সুস্থ হই না আমরা,
কি করো বাড়িওয়ালাকে কি করো তোমরা?
তার শরীরটা করে লেছি, কঙ্কাল করে এলাম, কাদা করেছি, জাগতে জাগতে ঘুমাইতে দিতেছি না।
তাই? আর কি কি করছো? তাবিজ করছো কতগুলা?
না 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 তাপস করি নাই, না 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 না।
হ্যাঁ, তাবিজ ছাড়া এরকম হয়? হ্যাঁ, আর কে তোমাদের শক্তিশালী কে আছে? আর ভালো শক্তিশালী কে আছে?
শক্তি ছাড়া আল্লাহ ছাড়া কিরা শক্তি আছে পৃথিবীতে?
হ্যাঁ,
আল্লাহ ছাড়া রাসূল ছাড়া কিরা শক্তি আছে?
আল্লাহ রসুল, আল্লাহ রসুলের মানো?
কোরআন। হম।
আল্লাহ রসুলের মানো? এই আল্লাহ রসুলের মানো? বলে না। আল্লাহ রসুলকে কি মানো তোমরা? কথা বলো। হুম, আল্লাহ রসুলকে মানো?